আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে দিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসা যাক কি কি গুরুত্বপূর্ণ বিষয় আজকে দিনে কি কি ঘটলো। প্রথমে আসা যাক, ইরানকে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সংবাদ। এছাড়া আছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদের দিকে একটু আমরা লক্ষ্য করি। সেটা কি আছে? আবারও হচ্ছে দিনের বেলায়, এবার কিন্তু ইরান দিনের বেলায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এটা কিন্তু এর আগে হয়নি, যেটা হচ্ছে দিনের বেলা ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সংবাদ। এবং তাই নয়, শুধু ক্ষেপণাস্ত্র ছুড়েই ক্ষান্ত হয়নি, তারা কিন্তু তাদের বিদ্যুৎ স্থাপনায় যেগুলা, বিদ্যুৎ কেন্দ্র যেগুলা বলে, সেখানে হচ্ছে হামলা চালিয়ে পুরোপুরি একদম ধ্বংস করে দিয়েছে। এটা হচ্ছে ইরানের একটা গর্বের বিষয় যে তারা হচ্ছে দেখিয়ে দিয়েছে দিনের বেলায় কিভাবে মিসাইল হামলা করে নির্দিষ্ট একটা স্থাপনায় ধ্বংস করা যায়। এ পর্যন্ত আমরা কিন্তু বেশিরভাগই দেখেছি হচ্ছে রাতের বেলা বা ভোরবেলা কিংবা হয়তোবা মাঝরাতে হামলা করতে। এবার কিন্তু তারা দিনের বেলাতেও হামলা করতে সক্ষম। আচ্ছা, প্রথমের সংবাদটার দিকে একটু লক্ষ্য করা যাক। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মন্ত্রী আছে, ওনার সাথে হচ্ছে পুতিনের একটা বৈঠক হয়েছে। এখন পুতিন এখানে কি বলেছে? পুতিন বলেছে যে ইরানের যে আগ্রাসী, মানে ইরানে যে আগ্রাসনটা চালাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা, এটা হচ্ছে পুরোপুরি অগ্রহণযোগ্য, এটা হচ্ছে ভিত্তিহীন। ইরানের পাশে তারা বলেছে হচ্ছে ইরানের পাশে তারা থাকবে, ইরানকে যেভাবে সহায়তা করা যায় সব ধরনের সহযোগিতা করবে পুতিন। এটা কিন্তু পুতিন বলেছে, ঠিক আছে। এছাড়া হচ্ছে ইসরায়েল এদিকে ইরানে আবার কিন্তু ফের হামলা করেছে। কি কীভাবে কোথায় করেছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র যেখানে পরমাণু স্থাপনায় এর 24 ঘন্টা পূর্বে ধ্বংস করার উদ্দেশ্যে হামলা করেছিল, তারা কিন্তু ব্যর্থ। এখন হচ্ছে পুনরায় প্রায় 24 ঘন্টা পরে ইসরায়েল আবার সেই স্থাপনায় হামলা চালিয়েছে। তাদের কিন্তু লক্ষ্য কোনটা? তাদের লক্ষ্য হচ্ছে এই স্থাপনার ভেতরে যেন কোনো লোকজন প্রবেশ না করতে পারে, তার মুখগুলি বন্ধ করে দেয়া। তো কি মনে হচ্ছে যে ইরানের এই পারমাণবিক স্থাপনা একেবারে পুরোপুরি কি ধ্বংস করতে পারবে? আর যদি ধ্বংস করতে পারে তো এটা হচ্ছে ইসরায়েলের জন্য সাফল্য, আর ইরানের জন্য হচ্ছে ভয়ঙ্কর একটা ক্ষতির দিক। এছাড়া বেশ কিছু খবর আছে, যেমন হচ্ছে যুক্তরাষ্ট্রের কোনো একটা ঘাঁটিতে সম্ভবত মিসাইল ছুড়েছে বা মর্টার শেল এরকম কিছু একটা ছুড়েছে, কিন্তু এর বেশি খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি। আর এটার হামলার দায় কেউ এখন পর্যন্ত স্বীকার করেনি। এই হলো হচ্ছে মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরগুলি নিয়ে আবার আমরা আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।